গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর সাবধানে আছেন। আমরাও ভালোই আছি। আজ হলো শুক্রবার, সকাল এখন বাজে নটা। তো রান্নাঘরে চলে এসেছি, চিংড়ি মাছ বার করেছি, এখানে যে সেই মাছ ছিল সেইটা বার করে নিয়েছি। আর আমি একবার দোকানে গিয়েছিলাম, আসার সময় একটুখানি ওই ছোলা নিয়ে এসেছি। একটু বেশি করে কাঁচা ছোলা ভিজিয়ে রাখলে না মুড়ি দিয়ে খাওয়া যায় সন্ধেবেলা। আর এখন তো প্রতিদিন ওই চপ সিঙ্গারা খাওয়া হয়েছে, এ তো খুবই বাজে জিনিস একদম। তো এই যে এখানে আমি কুমড়ো বার করে নিয়েছি, ঢ্যাঁড়স আর দুখানা পেয়ারা নিয়েছি, আর অল্প করে একটুখানি ওই পেঁয়াজ আলু টুকটাক ছিল না, এগুলো নিয়েছি আর কি। আর বিশেষ করে আমি না গিয়েছিলাম একটুখানি ওই ইয়ের জন্য, ইলিশ মাছের জন্য। তো ইলিশ মাছটা ভালো পেলাম না, তো সেই কারণে ভাবলাম দরকার নেই। তো ইলিশ মাছ নিয়ে আসিনি তো কী হয়েছে, মাছের মাথা তো আনতেই হবে, কারণ আজকে ইয়ে করবো, পুঁই শাকের চচ্চড়িটা করবো, গতকালকে যে কেটে রেখেছিলাম। তো মাথা আছে অর্ধেক, কিন্তু ওতে তো আর হবে না। তো এইখানে কিন্তু আমি দেখুন বাসি বিছানাটা গুছিয়ে নিয়েছি। আর এখানে আমি দুখানা চা, দুখানা চা না, দুটো রুটি নিয়েছি, আর তার সাথে এক কাপ চা করেছি। তন্ময় কিন্তু চা খেয়ে বেরিয়ে গেছে, তৃষান গেছে পড়তে, ও একটু পরেই চলে আসবে। আর আজকে চায়ের রঙটা দেখুন, আমি যে সেই মজুমদার থেকে চা পাতা নিয়ে এসেছিলাম, এত সুন্দর খেতে যে কি বলবো। তো এইবারে দেখি পুজোর আগে গিয়ে একেবারে বেশি করে আনবো। তো ওখানে কিন্তু আমি ভাতের চালটা ভিজিয়ে দিয়েছি, আর এদিকে পটল আলু সিদ্ধ হবে, মাছের মাথা ধুয়ে নিয়েছি, তার সাথে হবে ঢ্যাঁড়স আলু দিয়ে ওই অল্প একটু চিংড়ি মাছ আছে, ওটা অনেক দিন হয়ে গেল জানেন, প্রায় পাঁচ ছ দিন মতো, সেই জন্য ভাবলাম তরকারি করে নেবো। কুমড়ো কেটে নিয়েছি, এখানে একটা লেবু কেটে একদম রেডি করে রেখে দিয়েছি, যাতে খাওয়ার সময় আর লেবু কাটতে না হয়। ওই কাটার জন্য না আর লেবু খাওয়া হয় না। আর এখানে ছোলাটা অনেকটাই নিয়ে এসেছি, প্রায় দুশো দুশোর মতো ছোলা আছে। আমি যেহেতু একা খাই তো একটু একটু করে অনেক দিন যাবে। তো এখানে ঢ্যাঁড়স আলুর ঝাল করব, ডাল হবে, আর ওখানে পটল আলু সিদ্ধ বেশি করে করছি, সবাই খাবে। আর দেখুন না কদিন ধরে তো বেশ সুন্দর রোদ উঠছে, ঝলমলে রোদ্দুর একদম। আর আমি তো রোদ দেখে একদম প্রতিদিন কাচা শুরু করে দিয়েছি। তবে ওয়েদারটা না মানে কীরম বলুন তো, পাখা জোরে দিলে ঠান্ডা লাগছে, আবার পাখাটা যখন আস্তে করে দিচ্ছি গরম লাগছে। আর আমার আর তন্ময়ের তো শরীর প্রচণ্ডই খারাপ কদিন ধরে। তো এইদিকে কিন্তু পেঁয়াজ ফোড়ন দিয়ে আমি মুসুর ডাল করেছি, আর এদিকে ঢ্যাঁড়সের তরকারিটা বসিয়ে দিলাম। ওদিকে কিন্তু ভাতটাও বসিয়ে দিয়েছি, আর ঢ্যাঁড়সের আলুটা একটা প্রেশারে সিটি মেরে নিয়েছি। আর এই যে একটুখানি একশোর মতো চিংড়ি মাছ, তো ভাবলাম পড়ে আছে বরঞ্চ করে ফেলি। এখানে পটল আলু সিদ্ধ হয়ে গেছে, আর এখানে কিন্তু পেঁয়াজ ফোড়ন দিয়ে ডাল করে নিয়েছি। দুটো পেয়ারা নিয়ে এসেছি দুপুরবেলা কেটে খাবো বলে। আর এদিকে আমি ওই পুঁই শাকের জন্য ডাঁটা আলুটা প্রেশারে একটা সিটি মেরে নেবো, না হলে না অনেকক্ষণ সময় লেগে যাবে। রান্না বান্না সব কিছু বসিয়ে দিয়েছি। এই যে ঢ্যাঁড়সের তরকারি, ঢ্যাঁড়সটা ভালো করে ভেজে নিয়েছি পেঁয়াজের সাথে। আর ঢ্যাঁড়স কী বলুন তো, একটু চাপা দিলেই সঙ্গে সঙ্গে হয়ে যায়।
তো চলুন, আর আমার শরীরটা কদিন ধরে না বলছিলাম ভালো, কিন্তু আজকে দেখছি শরীরটা না একটুখানি মানে গড় মানে গড়বড় করছে, মাথাটা খালি ঘুরছে। আমার কদিন ধরেই না দেখি শুধু মাঝের মধ্যে দেখি খালি মাথা ঘোরে, আর যখনই প্রেশার চেক করাই দেখি প্রেশার একদম কমে গেছে। এইদিকে কিন্তু আমি পুঁই শাকের চচ্চড়ি বসিয়ে দিয়েছি, ডাল হয়ে গেছে, মোটামুটি রান্নাবান্না অর্ধেক হয়েই গেছে। বাসন অনেক ছিল সব মেজে নিয়েছি। এখন তো সঙ্গে সঙ্গে বাসন মাজার জন্য বেশ ভালোই হয়েছে, এখন আর জমিয়ে রাখিও না, আর আমার এমনিও রান্নাঘরে জায়গাও নেই। এখানে পুঁই শাকের চচ্চড়ি কিন্তু মোটামুটি রেডি হয়ে গেছে। এখানে রান্নাঘর পুরো পরিষ্কার করে নিয়েছি। এখন বাজে প্রায় দুপুর দুটো। তো এইরকম রান্নাঘর দেখতে কি ভালো লাগে না বলুন? আর যেহেতু ঘরে ঢোকার মুখেই রান্নাঘর, তো একদম ওপেন কিচেন, তো সেই কারণে একটু পরিষ্কার না লাগলে না দেখতে খুব বাজে লাগে। তো আজকে তন্ময় কিন্তু তাড়াতাড়ি চলে এসেছে, ও ঘরেই আছে, তো মনে হচ্ছে বিকেলে আর বেরোবে না। তো দেখি চলুন এবারে খাওয়া দাওয়া করবো। থালাগুলো নিয়ে নিচ্ছি। তিশানও চলে এসছে। তিশান কোথাও যায়নি, ঘরেই ছিল। আর ওর এখন স্কুল ছুটি, কারণ এই উচ্চ মাধ্যমিকে পরীক্ষা, তারপরে এটা ওটা সব, এখন তো ওদের স্কুলে খাতা দেখাচ্ছে তো, তো সেই কারণে এখন ছুটিই থাকছে। আর এখানে লেবুটা নিয়ে নিলাম। লেবু না সামনে না নিলে আর খাওয়া হয় না, আর অতগুলো করে লেবু দিয়ে দেয়, বললেও শোনে না লোকটা। কেন বলি যে দুখানা দিন, কারণ আমাদের বাড়িতে কেউ লেবু খায় না। তো চলুন এবারে খাওয়া দাওয়া করে নেবো। আর কারেন্ট ছিল না জানেন, একটু আগে জাস্ট কারেন্ট আসলো। এই প্রতিদিন এই দুপুরবেলা কারেন্ট নিয়ে ভোগান্তি। এই যে আজকে আমাদের দুপুরের লাঞ্চ মেনু, হাঁড়িতে ভাত আছে, আর এইখানে আছে পটল আলু সিদ্ধ। তন্ময় আবার আসার সময় একটা ছোট্ট ঘি নিয়ে এসেছিলো, এসে আবার অল্প একটু ভাত ছিল ফ্রিজে কালকের, ওটা মাইক্রোওভেনে গরম করে ওই পটল আলু সিদ্ধ দিয়ে ঘি দিয়ে ভাত খেয়েছে। ওর নাকি খুব খিদে পেয়েছে। আজকে তো নবী দিবস, সেই জন্য ছুটি আছে মনে হচ্ছে। তো বলছিল তো নাকি যাবে না, জানি না এখন কি করবে। তো এখানে এই যে পুঁই শাকের চচ্চড়ি বসিয়ে দেওয়া হয়েছে। না আজকে নবী দিবস নয়, নবী দিবসটা হচ্ছে শনিবারে, সরি আমি ভুল বললাম। তো এখানে এই যে ঢ্যাঁড়স আলু চিংড়ি মাছ দিয়ে তরকারি, ওইখানে পুঁই শাকের ঘন্ট, তার সাথে ডাল করেছি আর পটল আলু সিদ্ধ। আর এই ঢ্যাঁড়সের তরকারিটা যে কী ভালো মানে খেতে হয়েছে কি বলবো আপনাদেরকে। আর আমি কিন্তু ঠাকুরকে জলও দিয়ে দিয়েছি। এখন বাজে বিকেল কিন্তু প্রায় পাঁচটা। তো এখানে তিশানের আজকে ইংলিশ পড়া আছে, আর আজকে টিচার্স ডে, তো সেই কারণে ওকে পেন টেন কিনে দিতে হয়েছিল, মানে পয়সা নিয়েছে গতকালকে, তো গতকাল না সকালবেলা একজনকে একটা পেন কিনে দিয়েছে, যে সকালে যে স্যারের পড়া ছিল আর কি, সায়েন্স স্যারের, তো সে তো কিনে দিয়ে দিয়েছে। আবার এখন টাকা নিয়ে যাচ্ছে, এখন নাকি দুজনকে দেবে। ইংলিশ মানে যে যিনি পড়াতো তিনি বিয়ে করেছেন, তো তার বউ আর তিনি দুজনে মিলেই পড়াচ্ছে, তো সেই কারণে দুটো পেন কিনে একেবারে নিয়ে যাবে, টাকা নিয়ে গেল। আর কালকে সকালে আবার একজনকে দেবে যে আর্টস পড়ায় আর কি।
তো চলুন, ও চলে যাচ্ছে, এইবারে আমি একটুখানি শোবো। আমি কিন্তু রান্নাঘরে বাসন কোসন কিচ্ছু মাজিনি আজকে। বললাম না, খেয়ে না সঙ্গে সঙ্গে বাসন মাজা যায় না। আগে মাজতাম, এখন কি করি আধা ঘন্টা এক ঘন্টা একটু রেস্ট নিয়ে নিই, তারপরে বাসন মাজি। এখন কিন্তু বাজতে যায় প্রায় সন্ধ্যে ছটা। বাসনগুলো মেজে নিয়েছি, রান্নাঘর পরিষ্কার করেছি, এখানে সন্ধে দিয়ে দিয়েছি। আর দেখুন না কারেন্ট নেই জানেন, এখন বাজে প্রায় সাড়ে ছটার মতো, কারেন্ট চলে গেছে। তিশান বেরিয়েছে, বাসনগুলো মেজেছি, তারপরেই কারেন্ট চলে গেছে। এই প্রতিদিনের এক এই নাটক যেন আর ভালো লাগে না। সকালে নয় সন্ধেবেলা, এখানে এত কারেন্ট যায় না যে বলার কথা নয়। আর এখানে দেখুন না সেই বালতিটা মেজেছি, ওই যেগুলোতে ওই গ্রসারি জিনিস রাখি আর কি। তো এখন আমি একটুখানি বেরোবো, বেরোবো বলতে তন্ময় বললো কি একটু স্টমাক মেটে নিয়ে আসো, তো ওটাই আনতে বেরোবো। আর দেখুন এই ব্ল্যাঙ্কেটটা ছোটো এটা ব্ল্যাঙ্কেট একজনের মতো, তন্ময় গায়ে দিয়ে সে গেম খেলতে বসতো। তো ওটা সকালবেলা একটু ইজি দিয়ে কেচে দিয়েছিলাম, তবে শুকিয়ে গেছে, নিচগুলো একটু ভিজে ভিজে আছে। তো আমি চলে এসেছি। আর দেখুন আমি ভাবলাম যে রামতলায় যখন এসেইছি ঠাকুরের থালা বাসনগুলোর কী অবস্থা। তো চারটে স্টিলের থালা, চারটে স্টিলের গ্লাস নিচ্ছি। তো দামগুলো না একটু বেশিই বলছে, স্টিলের পাতলা পাতলা দেখুন না এই গ্লাসগুলো বলছে কিনা দশ টাকা করে। তবে ওই দিকে আর একটা দোকান আছে, কিন্তু কী বলুন তো এনার না জিনিসগুলো খুব ভালো, তো আমার বৌদিও নিয়েছে, তো সেই কারণে আমিও ভাবলাম এখান থেকেই নিই। আর চারটে থালা আর চারটে গ্লাস নেবো। প্রথম ভেবেছিলাম আমি ইয়ে নেবো, ওই কী বলো ওটাকে, কাঁসার কিনবো, কিন্তু এখন না কাঁসার কী বলুন তো প্রতিদিন ভালো করে মাজা ঘষা করতে হবে, না হলে ওটা প্রতিদিন ভালো করে না মাজলে না ও কাঁসার জিনিস তো পেতলের জিনিস পুরো নষ্ট হয়ে যাবে একদম। এই যে এই চারটেই দিচ্ছি। আর দেখুন না কিছুতেই দাম কমাবে না, থালাগুলো পাতলা ফিনফিন করছে, থালাগুলোকেও বলছে দশ টাকা করে। তো যাই হোক চলুন এবারে এগুলো কিনে তারপর স্টমাক মেটে কিনবো, একটু বাজার করব, আবার চপ নেব। এখন প্রায় সাতটার মতো বাজতে যায়, কারেন্টটা চলে গেছে বলি না আরও বেরিয়ে চলে এলাম, কারণ কখন আসবে ওই একা একা ভাল লাগে ভূতের মতো অন্ধকারে বসে থাকতে। তো চলুন এইবারে বেরোবো। আর রাত্রিরে রান্না বলতে পরোটা আর স্টমাক মেটে দিয়ে, মানে স্টমাক মেটে ঝাল হবে, এটাই ঠিক করা হয়েছে। তো দুপুরবেলা বিকেলে এখন তন্ময় গেল, তখনই বলছিল যে অনেক দিন স্টমাক খাইনি, একটুখানি স্টমাক নিয়ে আসো। চলে এসেছি বাড়িতে। এই যে এখানে স্টমাক নিয়ে এসেছি। আমাদের এখানে একটা দোকান আছে, স্টমাক পুরো ছাড়িয়ে ধুয়ে ধায়ে পরিষ্কার করে রাখে একদম। তো আমি ভাবলাম কখন রান্না হবে, এখন বরঞ্চ ফ্রিজে ঢুকিয়ে দিই। আর এখানে কিন্তু মায়ের জন্য পুঁই শাকের তরকারি, ডাল, ভাত সব কিছু রেখে দিয়েছি, তিশান দিতে যাবে। আর এখানে আসার সময় একটু পকোড়া নিয়ে এসেছিলাম, আলুর পকোড়া, সে তো অর্ধেক খাওয়া হয়েই গেছে। আর এইখানে একটা বেগুনি, দুটো বেগুনি আর আর একটা চপ নিয়ে এসেছি। তন্ময়ের আবার একটাতে হয় না, চপ দিয়ে মুড়ি মাখবে, আবার বেগুনিটা শুধু খাবে। তৃষানও চলে এসেছে, তো ওকে একটা বেগুনি দিয়ে দেবো। আর দেখুন না সবজি বাজার ভেবেছিলাম এই এই সপ্তাহে আর কিছু করব না, তো ওই যে টাটকা সবজি দেখে নিজেকে আর সামলাতে পারলাম না। আর দেখুন আজকে ধনে পাতাটা কিন্তু খুব সুন্দর, দেখুন এই ধনে পাতাটা পাঁচ টাকা নিয়েছে, আর এই ধনে পাতাটাই আগের দিনকে নিয়েছিলাম দশ টাকা দিয়ে। মানে না এক একটা মানুষ এক এক রকমের। আর এখানে অল্প করে একটু শসা নিয়েছি, অল্প করে পটল, আর আমার জন্য শুধু ওল নিয়েছি, আর এখানে দেড়শোর মতো উচ্ছে নিয়েছি, কারণ উচ্ছে আর ওলটা শুধু আমি একাই খাবো, তন্ময় তো ছোবেও না। আর আমি লোকটাকে বললাম কাঁচা লঙ্কা অনেক আছে, তাও শুনলো না, দুশোর মতো লঙ্কা দিয়ে দিয়েছে। তো এই যে এখানে আজকে এখানে তন্ময় নিয়ে এসেছে একটা লাড্ডুর বাক্স, তন্ময় কেনেনি, এটা ওর মালিকে কোথাও পেমেন্ট আনতে গেছিলো, তো সেখান থেকে দিয়েছে। তো চলুন এখানে লাড্ডু অর্ধেক ফাঁকা হয়ে গেছে, বলছে কারখানায় নাকি দুটো ছেলে কাজ করতো, তাদেরকে নাকি আবার দুটো করে দিয়েছে, তারপরে এটা বাড়িতে নিয়ে এসছে। আমি একটা খেয়েছি, তন্ময় খেয়েছে, আর আছে কয়েকটা। আর এই যে এখানে কালকে সকালবেলা একটা বললাম না ওই আর্টসের ম্যাডামকে দেবে, তো সেই কারণে আবার একটা পেন সুন্দর করে গিফট করে নিয়ে চলে এসেছে, সাজিয়ে গুছিয়ে বললো কাল সকালে দেবো ওটা। এখানে মুড়ি মেখে নিয়েছি বেগুনি তন্ময়ের জন্য। আর এখানে দেখুন না, আমার তো মনেই নেই যে আমি আমার জন্য কিছু আনিই নি, ওই পকোড়া কটা ছিল ওটাই দিয়ে মুড়ি খাবো। আর লিকার চা করেছি, দুধ চা করেছি। আর দেখুন না দুধ চাটা অনেকটা হয়ে গেছে, তো এখন লিকার চাটা খাই, এক ঘন্টা পরে দুধ চাটা মাইক্রোওভেনে গরম করে খেয়ে নেবো। তো এখানে কিন্তু স্টমাক মিটের ঝালটা বসিয়ে দেবো, এখানে একটু বেশি করে, আর স্টমাক মিটেতে না একটু বেশি করে মশলাটা দিতে হবে, কারণ না হলে গ্রেভিটা না হলে আবার খাওয়া যাবে না। আর আমি আজকে আলু দেবো না, শুধু তন্ময় বলেছে শুধু ঝাল ঝাল করে কষা কষা করে করবো একদম। আর আমার না সর্দি এত বুকে বসে গেছে যে কথা বলতে গেলে দম নিতে ভীষণ কষ্ট হচ্ছে। তো চলুন, আর আমাকে এক গতকালকে এক বন্ধু বলেছে যে ক্লিপগুলো ওই হুকগুলোকে ওই টাইলসে লাগাবার জন্য, টাইলসটা না আমাদের একটু অন্যরকম, মানে প্লেন টাই টাইলস নয় এটা। আমি যখন হুক লাগাচ্ছিলাম তখনও আমি ভেবেছি, প্রথমেই ভেবেছিলাম টাইলসে লাগালে দেখতে ভালো লাগবে, কিন্তু টাইলসটা না কীরকম একটা উঁচু নিচু মতো, একটু অন্যরকম ডিজাইনের। এবার ওটা পুরো প্লেন না হলে না ওটা আঠাটা লাগবে না, খুলে পড়ে যাবে। তো সেই কারণেই আমি দেয়ালে দিয়েছি, নাহলে টাইলসে লাগালে দেখতে সত্যিই সুন্দর লাগতো। এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, টমেটো সব কিছু এবারে দিয়ে এটাকে একদম সিমে গ্যাসটা করে দিয়ে তারপরে কষানোও হবে প্লাস সিদ্ধও হবে। আর এই স্টমাক মিটের দামটা একটু কম নেয়, মাংসর থেকে দামটা কম নেয়, তো ওই জন্য অনেকটাই নিয়ে চলে এসেছি। তো যদি থাকে তো কালকে সকালবেলা ভাতের সাথে দুপুরে খাওয়া হয়ে যাবে। প্রথমে ভাবছিলাম আদা রসুনটা হয়তো আর লাগবে না। তারপর দেখলাম না, মশলাটা একটু কম কম লাগছে। তো চলুন এখানে বসিয়ে দিয়েছি। আর এই দেখুন রঙটা খালি দেখুন একবার, দেখছেন কি সুন্দর রঙটা হয়েছে না? সারাদিন দেখুন শুধু খাওনের পালা, আর কোনো পালা নাই। মানে খালি মানে রান্না করো, খাও, বাসন মাজো। আমার তো মনে হয় এই করেই দিনগুলো কেটে যাচ্ছে, বাসন মাজো, রান্না করো, খাও আর বাজার দোকান করো। কিভাবে দিনগুলো যে কেটে যাচ্ছে বুঝতেও পারছি না জানেন। দোকানে গেলে তবু একটু অন্যরকম লাগে, একটু গল্প টল্প করতাম এই আর কি, কিন্তু এই ঘরেতে তো মানে সময়ও কেটে যাচ্ছে কীভাবে, দিনও কেটে যাচ্ছে। এটাই মনে হয় ঘরের বউদের মনে হয় জীবন, তাই না বলুন? তো এখানে চিনিটা ঢেলে নিলাম, চিনি শেষ হয়ে গেল। আর ওই যে সকালবেলা ওই যে একটা ঘিয়ের কৌটো এনেছে বললাম না, ওইটা নিয়ে এসছে গরম ভাতে খাবে বলে। তো এখানে কাঁচা লঙ্কাগুলো ফ্রিজেও খানিকটা ছিল, তো ভাবলাম এক কাজ করি, কাঁচা লঙ্কাগুলোকে বোঁটা ছাড়িয়ে একবারে কৌটোর করে রাখি। লঙ্কার দামটা তবুও একটু কমেছে, কদিন আগে তো কুড়ি টাকা শ নিচ্ছিল, আজকে ষোলো টাকা না, আজকে পনেরো টাকা শ নিয়েছে। দুশো লঙ্কা একটু অল্প করে একদম মুখে মাখবো বলে সামনেটা দেখছিলাম বিক্রি করছে, মানে ওই যে ওই যার থেকে আদা নিয়েছি ওই আদা তারপরে ধনে পাতা, সেই দেখলাম কাঁচা হলুদ বিক্রি করছে, তো ভাবলাম একটুখানি নিই। তো এই যে ফ্রিজের জিনিস ফ্রিজে তুলে রাখি। চলুন এইবারে কিন্তু ঝটপট করে পরোটাগুলো করে নেবো। পরোটা হয়ে গেলে রান্নাবান্না মোটামুটি কমপ্লিট। আমার না মাংস করতে খুব ভালো লাগে জানেন, মানে খুব একটা ঝামেলা নয়, শুধু ওই মশলাটা আদা রসুন পেস্ট থাকলে রান্না করতে তো বেশিক্ষণ লাগবেই না, বিশেষ করে মাংস। পেঁয়াজ টমেটো আর একটু আলু কাটলেই ব্যাস হয়ে যাবে। আর আর মাংস সব কিছু মশলা মাখিয়ে কড়ার মধ্যে দিয়ে দাও, ব্যাস, তাই মানে আস্তে আস্তে ঢিক ঢিক করে ও নিজে সেদ্ধও হয়ে যাবে, আবার মশলাও কষানো হয়ে যাবে। আমার আবার এই মাংস রান্না করতে ভীষণ ভালো লাগে। এখানে একটু গরম মশলা দিয়ে দিলাম, একটু টমেটো সস দিয়েছি, আর একটু ঝাল ঝাল করে করেছি যাতে খেতে ভালো লাগে। রাত্রির এখন বাজতে যায় প্রায় সাড়ে দশটা, খাওয়া দাওয়া কমপ্লিট, অনেকটা স্টমাক মেটে আছে, কালকে দুপুরে হয়ে যাবে। রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি। তো চলুন এইবারে শোবো। তো ভিডিওটাও এখানেই শেষ করি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আজকের মতো সবাইকে টাটা।